হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। স্বামীর প্রস্থানের দিকে কেবল তাকিয়ে রইলেন মিনারা বেগম। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাততরকারি আর ভাঙ্গা প্লেটের টুকরোগুলো। তিনি বেলচা নিয়ে সেগুলো কুড়িয়ে তুলে বাইরে ফেলে এসে মেঝে ঝাড়ু দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলেন। ভেবেছিলেন লিপিকে ডাকার আগে নিজে খেয়ে নিবেন, কিন্তু এখন আর খেতে ইচ্ছা করছে না। টেবিলে খাবার দিয়ে লিপির দরজার সামনে গিয়ে বললেন, টেবিলে খাবার দেওয়া হয়েছে, গিয়ে খেয়ে আমাদের ধন্য করেন। কথাটি বলে তিনি চলে গেলেন নিজের রুমে। রিফিয়া ঘুমোচ্ছে, তাকে ঘণ্টা খানেক পর ডেকে তুলে খাওয়ালেই হবে, মেয়েটা ঘুমাক। তিনি নিচে শীতলপাটি বিছিয়ে তসবিহ নিয়ে বসে রইলেন। এভাবে রুমে ঘণ্টার পর ঘণ্টা বসে থেকে কাটাতে পারেন তিনি। লিপি শাশুড়ির ডাক শুনে ভেবেছিল বলবে, আপনি খেয়েছেন আম্মা? চলুন একসঙ্গে খাই। তার ধারণা মানুষের সঙ্গে কথা চালিয়ে গেলে ধীরে ধীরে রাগ মাটি হয়ে যায়। উনাকে সে স্বাভাবিক করতে চায়। যেহেতু স্বামী এবং সতীন তাকে মেনে নিয়েছে, তাহলে শাশুড়ির মন যেভাবে হোক জয় করে নেবে সে। উনি তো মায়ের মতোই, রাগারাগি গালাগালি যাই করুক সে মাথা পেতে নেবে। এই সংসারে কেবল আশ্রয় কামনা করে ভালোবাসা পেয়েছে, তাতেই সে খুশি। এখন সুন্দরভাবে সংসার করতে চায়। কিন্তু প্যাসেজে এসে দেখে মিনারা বেগম চলে গেছেন। একবার ভাবল রুমে গিয়ে ডাকবে, কিন্তু নববধূ হওয়ায় সাহসে আর কুলিয়ে উঠতে পারেনি। খাবার টেবিলে গিয়ে চুপচাপ বসল খেতে। মাসুক মিয়া ডাক্তার নিয়ে এসেছেন। সবাই ডাক্তার ডাকলেও সে আসলে কেবল ফার্মেসি নিয়ে বসেছে। লোকে কল দিয়ে ডাকলে বাড়িতে গিয়ে জ্বর আর প্রেশার জাতীয় রোগের চিকিৎসা করে আসে। মাসুক সাহেব পাকা রাস্তায় গিয়ে ফোন করিয়ে আনিয়েছিলেন। বাইক থাকায় ডাক্তার কল দিলেই তাড়াতাড়ি চলে আসে। লিপি নিজে খেয়ে টেবিল পরিষ্কার করে সব গোছাচ্ছিল। দেখে শ্বশুর ডাক্তার নিয়ে শাশুড়ির ঘরে ঢুকেছেন। তখনই ভাবল, আচ্ছা আপু থাকতে তাকে কেন শাশুড়ি খেতে ডাকতে গিয়েছিলেন? তাহলে কি উনার জ্বর বেড়েছে? লিপির মন ভীষণ খারাপ হয়ে গেল রাফিয়ার জন্য। মিনারা বেগম ডাক্তার আর স্বামীকে দেখে পাটি থেকে উঠলেন। ডাক্তার বলল, কি হয়েছে উনার? মিনারা বেগম বললেন, আজ জ্বর উঠেছিল একটু আগে, মাথা ঘুরেছে, তারপর বমি করে এখন ঘুমাচ্ছে। ডাক্তার প্রেশার আর জ্বর মেপে বলল, তেমন কিছু না, জ্বর আর প্রেশারের সমস্যায় মাথা ঘুরেছে, বমি করেছেন যেহেতু মাথা ধরাও কমবে। ওষুধ দিয়ে যাচ্ছি, খাওয়াবেন। আর শরীর দুর্বল আছে মনে হয়, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে বলবেন।
ডাক্তার ওষুধ দিয়ে চলে গেলেন। মাসুক মিয়া স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, নতুন বউকে দেখি রান্নাঘরে কাজ করাচ্ছ, ভালোই তো। দুনিয়া থাইকা নিয়মনীতি উইটা গেছে তাইলে। মিনারা বেগমের মুখ দিয়ে চলে আসছিল, তাইলে নিয়ম নীতি দেইখা একটা মাইয়া বিয়া কইরা আনেন। কিন্তু নিজেকে সামলে নিলেন তিনি। মাসুক মিয়া চলে গেলেন রান্নাঘরে। লিপি উনাকে দেখে সালাম দিল। কি গো মা, তুমি রান্নাঘরে কি করো? লিপি মাথায় ওড়না ভালোভাবে ঠিক করে বলল, কিছু না আব্বা, এগুলো গোছাচ্ছিলাম। তুমি কেন এগুলো করবে? যাও মা, নিজের ঘরে যাও। আপু তো মনে হয় অসুস্থ আব্বা, ডাক্তার দেখলাম আসছেন। হ্যাঁ, জ্বর হয়েছে, ঠিক হয়ে যাবে। মেয়েটার অনেক ধকল যাচ্ছে তো তাই এই অবস্থা, ঠিক হয়ে যাবে। তুমি যাও, তোমার শাশুড়ি মা এসব করে নিবে। লিপি চলে গেল রান্নাঘর থেকে। মিনারা বেগম খানিক পর এসে দেখলেন মাসুক মিয়া পেছনের দরজার সামনে দাঁড়িয়ে বিড়ি টানছেন। তিনি চুলোয় চা বসাতে বসাতে বললেন, বুইরা বয়সে যে ত্যাজ, খাবারের প্লেট ছুঁড়ে ফেলে চলে যায়। এরকম মানুষের লাগে আমি তাই সংসার করেছি। মাসুক মিয়া বিড়ি ফেলে চলে যাচ্ছিলেন। তিনি পেছন থেকে ডাকলেন, কই যাও, বসো ওইখানে, চা দিচ্ছি। সারাদিন না খেয়ে ঘুরবে নাকি? আমার এত খিদে নাই, যার খিদে সেই খাক। কথাটা বলে তিনি প্যাসেজ পেরিয়ে চলে গেলেন বারান্দায়। সেখানে বেঞ্চে বসতেই খানিক পর তুমুল বৃষ্টি এল। এবার শীতের সিজনে এত বৃষ্টি হচ্ছে কেন কে জানে। মিনারা বেগম চা জাল শেষে কাপে ঢাললেন। চায়ের সঙ্গে বাটিতে মুড়ি নিয়ে এলেন বারান্দায়। বেঞ্চে কাপ আর মুড়ির বাটি রাখলেন। এগুলো সরাও, আমি খাব না। খাবে না কেন? এত ঝাল দেখাইও না আমার লাগে। সংসারে বাপ বেটা মিলে ঝামেলা আনছ, এখন তো ঝামেলা লেগে থাকবই। তিনি চায়ের কাপ তুলে চুমুক দিয়ে বাইরের দিকে তাকিয়ে বললেন, ঝামেলা আনছি নাকি অন্য কিছু সময় হইলেই বুঝবা। যখন নাতি নাতনি হবে তখন আমিও দেখব পীড়িত দেখাও কিনা। এসব ঢঙের কথা আমারে বইল না। কথাটি বলে প্যাসেজ দিয়ে চলে গেলেন মিনারা বেগম। মাহিন ফিরল 4টার দিকে। স্কুলে সে হেঁটে যাওয়া আসা করে। রোদের কারণে রোজ ছাতা সঙ্গে নেয়। আজ বৃষ্টিতে কাজে লেগেছে। এসেই ছাতা বারান্দায় রাখে। বৃষ্টির পানিতে পা ধুয়ে নেয়। প্যাসেজ পেরিয়ে এসে দেখে লিপির রুমের দরজা ভেজানো। ঠেলে ভেতরে ঢুকে। লিপি বিছানায় উপুড় হয়ে রবীন্দ্রনাথের ছোটগল্প সমগ্র বইটিতে বুঁদ হয়ে আছে। মাহিনকে দেখে খুশিতে বিছানা থেকে উঠে বসে বলল, আরে আপনি না সন্ধ্যায় আসার কথা? কেন ম্যাডামের বুঝি তাতে বই পড়ায় ডিস্টার্ব হল? মোটেও না, এই বই আমার বহুবার পড়া। আচ্ছা আপনি বসুন, আমি আপুর রুম থেকে কাপড় আর গামছা নিয়ে আসছি। লিপি তাড়াতাড়ি গিয়ে সবকিছু এনে বিছানায় রেখে বলল, আপনার মাথা আর পা মুছে দিচ্ছি আমি। মাহিন মুচকি হেসে বলল, আরে না, দাও তো আমি মুছে নিব। না, আমি দিচ্ছি। তাহলে শুধু মাথাটা দাও। লিপি গামছা দিয়ে মাথা মুছে দিচ্ছিল। মাহিন বিছানায় বসা। আচমকা সে কোমর জড়িয়ে পেটে নাকমুখ চেপে ধরে। খিলখিল করে হেসে উঠে লিপি। ছাড়ুন তো, আমার কাতুকুতু লাগছে। মাহিনা না ছেড়ে তাকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে এলোপাতারি চুমু খেতে শুরু করে। লিপি এই উপর্যুপরি চুমুতে খিলখিল করে প্রাণ খুলে হাসছে। কাপড় বদলান তো, উঠুন, দরজা খোলা। মাহিন উঠে দরজা বন্ধ করে বলল, শার্ট খুলে দিতে পারো। লিপি ওর বুকের কাছাকাছি এসে পরম যত্নে একটা একটা করে শার্টের বোতাম খুলে দেয়। ভেতরে সাদা সেন্টু গেঞ্জির আড়ালে পুরুষালী প্রশস্ত বুক দৃশ্যমান। লিপি পেছনে গিয়ে টেনে শার্ট খুলে দিয়ে লুঙ্গি বাড়িয়ে দিল। নিন, এবার পাল্টে নিন। শার্ট খুলেছ অথচ প্যান্ট খুলবে না, প্যান্টের সঙ্গে এটা কেমন অবিচার? লিপি লজ্জায় দুই হাতে মুখ ডেকে বিছানায় উপুর হয়ে পড়ে খিলখিল করে হাসছে। শুনো, স্কুল থেকে ছুটি নিয়েছি। আগামীকাল আমরা ফুপুর বাড়ি বেড়াতে যাব। 2 দিন থেকে আসতে পারব। ফুপুর বাড়ি কোথায়? শ্রীমঙ্গল, ওইখানে গেলে বেড়াতেও পারব। আর ফুপু তোমাকে পেলে ভীষণ খুশি হবেন, কারণ আব্বা আর ফুপুই। কথাটি বলতে গিয়েও আটকে গেল সে। লিপি মুচকি হেসে বলল, আব্বা আর ফুপুই চাচ্ছিলেন আরেকটা বিয়ে করো, বংশের বাতি নেই। মাহিন কোনো জবাব না দিয়ে লুঙ্গি কামড়ে ধরে প্যান্টের বেল্ট খুলে নেয়। কাল সকালের দিকে বের হব আমরা। ফুপু কল দিয়ে নিজেই দাওয়াত দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এখন কাপড় পাল্টে গিয়ে দেখো তো আপুর কি অবস্থা। উনার শরীর মনে হয় বেশি খারাপ করছে। মাহিন চমকে উঠে বলল, হায় হায়, আমি তো বৃষ্টির কারণে ওর ওষুধ আনতে ভুলে গিয়েছিলাম। এখন গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি। আব্বা ডাক্তার এনেছিলেন দেখলাম। ও আচ্ছা, তাই নাকি? মাহিন কাপড় পাল্টে বলল, আচ্ছা আমি যাচ্ছি। উনি তো আম্মার রুমে, আমিও দেখতে চাচ্ছিলাম। হ্যাঁ চলো তাহলে আমার সঙ্গে। তারা বের হয়ে পেল মাসুক মিয়াকে। তিনি বাইরে থেকে এসেছেন। বাবা ফুপু কল দিয়েছিলেন, লিপিকে নিয়ে বেড়াতে যেতে বললেন। তাই নাকি? তাহলে ছুটি নিয়ে যা, বোমাকে নিয়ে ঘুইরা আয়। হ্যাঁ, ছুটি নিয়েছি কয়েকদিনের। চাচ্ছি আগামীকাল ভোরেই বের হই। ভালোই তো, যা। মাহিন আচ্ছা বলে লিপিকে নিয়ে মায়ের রুমে গেল। মিনারা বেগম শীতলপাটিতে বসে আছেন। লিপির দিকে একবার কেবল আর চোখে তাকালেন। মাহিন গিয়ে রাফিয়ার কপালে হাত রাখে। জ্বরে গা পুড়ে যাচ্ছে। মিনারা বেগম শীতলপাটি থেকে রান্নাঘরের দিকে যেতে যেতে বললেন, ওকে ডাক দাও, ভাত খাবে, সকাল থেকে খায়নি কিছু। লিপি এসে মাথায় হাত রেখে ডাকল, আপু উঠেন, ভাত খেয়ে ওষুধ খাবেন। রাফিয়া চোখ মেলে তাকায়, তাদেরকে দেখে উঠে বসে। শরীর ভীষণ দুর্বল লাগছে। মাহিন পাশে বসে বলল, এখন কেমন লাগছে শরীর? রাফিয়া তাকায় ওর দিকে। চেহারায় কেমন প্রশান্তির ছাপ, চোখে মুখে ঝলমল করছে। সে কাশতে কাশতে বলল, হ্যাঁ এখন ঠিক আছি। মিনারা বেগম খাবার নিয়ে এসে বললেন, তোমরা যাও এখন, সে ভাত খাইয়া ওষুধ খাবে। মা ওরা থাকুক, সমস্যা নেই। মাহিন এখন আইছে স্কুল থাইকা, নিজের খাবার গিয়া খাক। মাহিনও যেতে যেতে বলল, আমি খেয়ে নিই। লিপিও চলে গেল তার সঙ্গে।